আপনারা বদরের যুদ্ধের দিকে তাকান। বদরের যুদ্ধে সাহাবী ছিল কয়জন? 313 জন। ঘটনা সবারই জানা। ওই পক্ষে ছিল 1000-এর ঊর্ধ্বে। আর বলতে পারবেন কি কেউ, এই 313 জন সাহাবীর সাথে যুদ্ধের অস্ত্র ছিল কয়টা? কেউ বলতে পারবেন? পারবেন না। কারণ কি জানেন? আমরা ইতিহাসগুলো জানি না, আমরা এই ইতিহাসগুলো পড়ি না। আমাদের এই বদর যুদ্ধে সাহাবীদের মাত্র অস্ত্র ছিল আটটি। কয়টি অস্ত্র? আটটি অস্ত্র। আটটা অস্ত্র নিয়ে সেই কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে। সেখানে হাজার হাজার তাদের কাছে মদ আছে, অস্ত্র আছে, গাড়ি আছে, লাঠি আছে, সেনাবাহিনী আছে, সব আছে। সব কিছুকে টপকিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ধাক্কা দেওয়ার জন্য মাত্র 313 জন সাহাবী এই অবস্থায় চলছে। চিন্তা করেন, এই জন্যই এই সময়টাকে স্কিপ করা হয়েছে। কারণ তারা জানে, তারা যদি বদর যুদ্ধের ইতিহাস জানে, তারা যদি খাইবারের যুদ্ধের ইতিহাস জানে, তারা কোনো লাল বাবুকে, কোনো লাল গুরুকে তারা দেখবে না। তারা অস্ত্র হাতে তুলে নেবে এবং যারা স্বৈরাচারী, যারা জালেম, যারা মানুষের উপরে অত্যাচার করে, তাদেরকে রুখে দাঁড়াবে। এই জন্য এই যুগগুলো, এই সোনালী যুগগুলো, ইসলামী জীবন ব্যবস্থাগুলো ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। বদরের যুদ্ধের ইতিহাস কয়টা বইয়ে পাবেন? বদর যুদ্ধের ইতিহাস কয়টা রাষ্ট্রবিজ্ঞানের বইয়ে পাবেন? পাবেন না। কিন্তু এগুলো লিপিবদ্ধ করছে কারা? তারাও এক শ্রেণীর মুসলমান। কি বলেন, ঠিক কি না? কিন্তু সেগুলো হচ্ছে নামধারী মুসলমান। সম্মানিত হাজেরিন, শুধু তাই নয়, আপনারা আরেকজন সাহাবীর নাম শুনেছেন, যেই সাহাবীর নাম হচ্ছে সাদ বিন আবি ওয়াক্কাস। এই সময়টাকে তারা কেন স্কিপ করে গিয়েছে? তার একটি কারণ হলো, এই সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যখন তিনি দাজলা নদীর, দাজলা ফুরাতের তীরে তিনি দাঁড়িয়ে সাহাবীদেরকে, তার সহপাঠীদেরকে বলছিলেন, ও আল্লাহর রসুলের সাহাবীরা, তোমরা বলো, এই যে দাজলা নদী, এই যে ফুরাত নদী তোমরা দেখতেছো, এই দাজলা নদীর কিনারায় দাঁড়িয়ে তোমরা আছো, তোমরা কি ওপারে যাবে, নাকি তোমাদের নবীর রেখে যাওয়া ইসলাম তোমরা এখানেই শেষ করবে? তোমাদের মতামত আমি চাই। যখন সাদ বিন আবি ওয়াক্কাস তার সহপাঠীদেরকে এমন বক্তব্য দিচ্ছিলেন, তখন সাদ বিন আবি ওয়াক্কাসের সাথে যারা ছিলেন তারা বলছে, শুনুন, আপনি এটা কি বলেন? আপনি আমাদেরকে নিয়ে চলুন। আমাদের সামনে আগুন থাকলে আমরা আগুন দেখব না, আমাদের সামনে কোনো গর্ত থাকলে গর্ত দেখব না। আমরা আল্লাহর নবীর দেওয়া যেই দিন, যে ইসলাম, এটা আমরা দাজলা নদীর এপাশে শেষ হতে দেব না। আপনি আমাদেরকে নিয়ে চলুন। তখন সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ঠিক আছে, ঘোড়া চালাও। ঘোড়া চালানো হলো। ইতিহাসের পাতায় লেখা হচ্ছে, আপনারা আল বিদায়া ওয়ান নেহায়ার প্রথম খণ্ডের মধ্যে পেয়ে যাবেন। ইতিহাসের মধ্যে লেখা হচ্ছে, দাজলা নদী পার হয়ে গিয়েছে, ঘোড়া সহ সাদ বিন আবি ওয়াক্কাসের সৈন্যবাহিনী সহ ঘোড়ার খুর পর্যন্ত দজলা নদীর পানিতে স্পর্শ করে নাই। বলেন সুবহানাল্লাহ।
তাহলে তাদের ইমান ছিল কি? আর সেই যুগের ইতিহাস আজকে কোথায় গেল? আজকে কয়জন আমরা ইতিহাসগুলো জানি? এগুলো জানি না। এজন্যই আমাদের পাঠ্যপুস্তক, আমাদের ইতিহাস সবগুলো ভুলে ফেলানোর জন্য এমন কিছু ইতিহাস তৈরি করা হয়েছে যাতে গণতন্ত্র এবং কুফরি মতবাদ নিয়ে আমরা জীবনযাপন করি, যাতে আমরা এটা মনে করি গণতন্ত্রই জীবন, ইসলামী জীবনের কোনো দরকার নেই। নাউজুবিল্লাহ। এমন একটা বিধান, এমন একটা অবস্থা এখন সারা বিশ্বে, সারা পৃথিবীতে এখন বহমান। আমার ভাইয়েরা, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন আবি ওয়াক্কাসকে যেভাবে তৈরি করে গিয়েছেন, তার যে হিস্ট্রি আমরা পড়ি হাদিসের পাতা থেকে, তার জীবনী যখন আমরা শুনতে পাই, সকলের জীবনের লোমগুলো, শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়, দাঁড়িয়ে যায়। এমন চমৎকার এবং এমন বীরত্বের সাথে তিনি জীবনযাপন করেছিলেন। এই সাদ বিন আবি ওয়াক্কাস যখন সাহাবীদের কাছ থেকে, তার সঙ্গী সাথীর পক্ষ থেকে এরকম সাহস পেয়েছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তখন তিনি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হে আমার সঙ্গী সাথী, তোমরা শুনে রাখো, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর উপরে ভরসা করি। চলো চলো আমরা দাজলা নদী পার হয়ে চলে যাব। তিনি বলেছেন হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, নি'মাল ওয়াকিল, তিনি কতই না সুন্দর কার্যনির্বাহক, তিনি আমাদের জন্য যা করেন সেটাই ভালো। নি'মাল মাওলা, তিনি আমাদের অভিভাবক হিসেবে কতই না সুন্দর। ওয়া নি'মান নাসির, এবং আমাদেরকে সাহায্য করার দিক দিয়ে ওই আল্লাহর চেয়ে বড় কোনো আর ওলি হতে পারে না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এই জন্য আমাদের যুবকদের উচিত ইতিহাস পড়া এবং ইতিহাসগুলো জানা, কি ইতিহাস আছে আমাদের পূর্বপুরুষদের, এগুলো জানা। কিন্তু আফসোসের বিষয় হলো কি জানেন, আজকাল যুবকরা এখন টিকটক নিয়ে ব্যস্ত। আজকাল মুসলিম যুবকরা এখন YouTube, Facebook, Twitter, Instagram এগুলো নিয়ে আমরা এখন ব্যস্ত। আমাদের এই ইসলামী ইতিহাস পড়ার কি নাই সময় এখন আমাদের নাই। এই জন্য আজকে মুসলিম সমাজ, মুসলিম যুবক এত অধপতনে চলে গিয়েছে, আমরা এইভাবে আমাদের হিস্ট্রিগুলো নিয়ে আসার সাহস পাই না। সম্মানিত হাজরিন, অতএব আমাদের উচিত এই হিস্ট্রিগুলো কি করা, জানা, পাঠ করা, নিজেদের সামনে নিয়ে আসা, যাতে করে আমরা কি করব, আমাদের হীনমন্যতা দূর হয়ে যাবে এবং একটা সমাজ ক্ষুধামুক্ত হবে, একটা সমাজ সন্ত্রাসমুক্ত হবে, একটা সমাজ পিপাসামুক্ত হবে, একটা সমাজ দুর্নীতিমুক্ত হবে। দুর্নীতি, পিপাসা, যত ক্ষুধা আছে দুনিয়া থেকে বিতাড়িত হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু।